যে উত্তম কুমারের জীবনের সর্বশ্রেষ্ঠ ছবি অন্তত আমার মতে নায়ক, সত্যজিৎ রায়। এবং নায়ক ছবিটি মানিকদার উত্তম কুমারকে নিয়েই ছিলেন। উত্তম কুমার ছাড়াই চরিত্রটা কেউ করতে পারবে না এই কারণে, কারণ নায়ক মানেই উত্তম কুমার, এবং ছবির মধ্যে যে নায়ককে আমরা দেখেছি সেটা এক ধরনের উত্তম কুমার তো বটেই, এবং তার জীবনের অনেক বাস্তব ঘটনাও কিন্তু নায়কে সত্যজিৎ নিয়ে এসেছিলেন। এবং এই নায়কের গল্প এবং চিত্রনাট্য দুটোই সত্যজিতের ছিল। সত্যজিৎ কিন্তু উত্তম কুমারকে যে খুব বিরাট ডিরেকশন দিয়েছে তা না, তিনি পরিষ্কার উত্তমকে বলেছিলেন যে মেকআপ টেকআপ চলবে না, তুমি দিল্লিতে যাচ্ছ, এয়ারলাইন্সের টিকিট পাওনি, কাজে কাজেই তোমাকে কিন্তু ভেস্টিবিউলে, তখন ভেস্টিবিউল বলে একটা ট্রেন ছিল যেটা এখন রাজধানী টাজধানী হয়েছে, তখন সেগুলো ছিল না, সে ট্রেনে করে তুমি যাচ্ছ এয়ার কন্ডিশন কামরায় এবং অনেকটাই ডাইনিং টেবিলে বসে তোমার আড্ডা আছে, জাস্ট ফরগেট ইট, তুমি দিল্লিতে যাচ্ছ রাষ্ট্রপতি পুরস্কার আনতে। এটা ছিল স্টোরি।